মুসলমানি অত্যতার মধ্যে রেখেছে যারা সাহাবি এবং নবীর আদর্শ মেনে চলেছে ওই ব্যক্তিদের জন্য সুসংবাদ হলো তাদের জন্য আল্লাহ জান্নাতুল ফেরদৌস নির্ধারণ করে রেখেছে বলেন সুবহানাল্লাহ এবার আসো ভাইরা আমরা আমাদেরকে জানতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের ব্যাপারে কথা বললেন মুমিনদের ব্যাপারে কথা বললেন কোরআনের মধ্যে মুমিন এবং কাফেরদের ব্যাপারে আলোচনা করা হয় নাই আরেকটি দলের ব্যাপারে আলোচনা করা হয়েছে যেই দলের ব্যাপারে বলা হলো যে তিহাত্তর কাতারের মধ্যে একটা কাতার জান্নাতে যাবে বাকি বাহাত্তর কাতার জাহান নামি ওই বাহাত্তর কাতারের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা মুনাফিক তারা কারা কথা বলেন তারা কারা দরকার আছে না আছে আমার ভাইরা এই যে দিনের দাওয়াত যেই দাওয়াতটা আমি আপনাদের সামনে এখন বলবো যেই দাওয়াতটা আপনাদের সামনে আরোজ করবো এই দাওয়াত দিতে গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্যবার বিপদের সম্মুখীন হয়েছিল কথা বলেন ঠিক কিনা এইজন্য বিশ্বনবী বলেছেন আসাদুন নাসি বানা আল আলাবিয়া ثمন আমসার ফর আমসার বিশ্বনবী বলেন মানুষদের মধ্য থেকে সবথেকে বেশি কঠিন বিপদ এবং আপদের সম্মুখীন হয়েছিলেন জুলুম নির্যাতনের শিকার হয়েছিলেন সর্বপ্রথম পয়গম্বর কথা বলেন এমনিতেই তারা বিপদের সম্মুখীন হয়েছিলেন নাকি দ্বীনের দাওয়াত দিতে গিয়ে

বিহা তাদের এমন কোনো হাত আছে নাকি যেই হাত ধরা তারা ধরবে আমলাহম আই সেরোনহা তাদের এমন কোন চক্ষু আছে নাকি যেই চক্ষু দ্বারা তারা দেখে আমলাহম আদা নইয়াবি হা